ভাই, ভিডিওটাকে উপরে টান দিবেন না। দেখেন একটা মানুষ কতটা পরিশ্রম করে। সবাই যারা দিনমজুরকে ভালোবাসেন সবাই ভিডিওটা শেয়ার করবেন, তাদের পাশে থাকবেন সব সময়। কোনো কাজকেই কখনো ছোট করে দেখবেন না। দেখেন কি রিস্ক নিয়া সে কাজ করতেছে, যে কোনো মুহূর্তে তার আঙ্গুলে লাগতে পারে। দেখেন, দেখছেন একটা দিনমজুর কতটা পরিশ্রম করার পরে তাকে 500 টাকা দেওয়া হয়। ভাই, আপনার ভিডিওটা দেখলে টাকা পয়সা কিচ্ছু লাগতো না, শুধু একটা শেয়ার করে যাইবেন এই ভাইটার জন্য। দেখেন কতটা পরিশ্রম করতেছে সে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই এই ভাইটার জন্য একটা কমেন্ট করবেন। দেখেন কতটা পরিশ্রম করতেছে 500 টাকার জন্য। যে কোনো মুহূর্তে তার আঙ্গুলে লাগতে পারে, আঙ্গুলটা ফাইটা যাইতে পারে। ভাই, কতটা রিস্ক নিয়ে তারা কাজ করে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। এই ভাইটার জন্য হলেও একটা কমেন্ট করবেন সবাই। সবাই ভাইটাকে সাপোর্ট করবেন। দেখেন একটা দিনমজুর কতটা কষ্ট করার পরে মালিক তাকে 500 টাকা দেয়। সবাই একটু সাপোর্ট করবেন ভিডিওটা। এই ভাইটার জন্য একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন এই ভিডিওতে সবাই।